Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন সন্ধ্যে 7:30 বাজে। দেখো আমি একটু রেডি হয়েছি। কোথায় যাব বলো তো? আমার এক কাকিমার বাড়িতে gopal pujo আছে, সেখানে সন্ধেবেলা আমাদের নিমন্ত্রণ রয়েছে, সেজন্য সেখানে যাচ্ছি। আমি, শাশুড়ি মা আর ছেলে তিনজন মিলে যাচ্ছি। আর যাবার আগে ভাবলাম গোপালের জন্য একটা জামা কিনে নিয়ে যাই, সেজন্য অনেক রকমের জামা দেখাচ্ছিল, কিন্তু আমার ঠিকঠাক পছন্দ হচ্ছিল না। gopal ঠাকুরটার জন্য কেমন সাইজের জামা নেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর শেষে ভাবলাম যে বেশি বড় তো নয়, গোপালটা একদম ছোট্ট, সেজন্য একটা ছোট্ট জামা নেবো। তো কালারগুলো, জামা প্যান্ট, ধুতিগুলো আমার খুব সুন্দর লাগছিল, সেজন্য সবগুলো একটু দেখছিলাম। ধুতিগুলোও কি সুন্দর সুন্দর কালারের ছিল, জামাগুলোও খুব ভালো লাগছিল। কিন্তু শেষমেশে একটা জামা আমি পছন্দ করলাম, এই সবুজ কালারের জামাটা আমার খুবই ভালো লেগেছে। হলুদ কালারের থেকে বেশি ভালো লাগছিল সবুজ কালারটা, সেই জন্য দেখো সবুজ কালারের জামাটা আমি তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল দোকানে। তো যাই হোক, জামাটা কিনে সোজা চলে এলাম কাকিমার বাড়িতে। তো কাকিমার বাড়িতে এসে দেখলাম গোপালটা কত সুন্দর করে মুকুট পরিয়ে হলুদ রঙের একটা জামা পরিয়েছে আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর একটা সিংহাসনে বসিয়ে রেখেছে। খুবই সুন্দর লাগছিল গোপাল। আর আমারও বহুদিনের ইচ্ছা এরকম একটা ছোট্ট গোপাল বাড়িতে নিয়ে এসে আমি পুজো করব। ইচ্ছে আছে সামনের বছরই করার। দেখি ঠাকুর যদি দিন দেয় তাহলে নিশ্চয়ই আমি আমার বাড়িতেও গোপাল নিয়ে আসতে পারবো আর এরকম সুন্দর করে পুজোও করতে পারবো। অনেক দিনের ইচ্ছে, সেই ইচ্ছেটা দেখি কবে পূরণ করতে পারি। তো যাই হোক, গোপালটা কিন্তু খুব সুন্দর ছিল। আর দেখো এটা হচ্ছে গোপালের দোলনা। প্রত্যেক দিন স্নান করে গোপাল এই দোলনাটায় বসে দোল খায়। এখানে মাথার বালিশ, দুটো পাশ বালিশ করা আছে, খুব সুন্দর, খুব কিউট লাগছিল মানে দোলনাটা। তার সাথে কিন্তু গোপালের বিছানাও রয়েছে এখানে। পাশে দেখো এই যে ছোট্ট কাঠের বিছানা, এতে মশারিও আছে, পাশ বালিশ, মাথার বালিশ সব কিছু আছে। খুব সুন্দর লাগছিল এই জিনিসটা, সেজন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তারপর পুজোর সমস্ত জোগাড় কমপ্লিট করা ছিল। এই দেখো গোপালের জন্মদিনের জন্য, gopal সোনার জন্য কি সুন্দর আকাশি কালারের কেক অর্ডার দেওয়া হয়েছে। এটা কিন্তু একদম নিরামিষ কেক, তালের ফুলুরি, তারপর পায়েস, ফল প্রসাদ, ভাজাভুজি, লুচি, খিচুড়ি, সমস্ত কিছু, ক্যাডবেরি, প্রচুর প্রচুর জিনিস দিয়েছে। কোনটা ছেড়ে কোনটা বলবো তোমাদের, মানে কত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমার খুব ভালো লাগছিল দেখতে। তারপর কিছুক্ষণ পরে চলে আসবে ঠাকুরমশাই।
বিষ্ণু।
শাকটা কোথায় ভাই?
ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম মাধব মাধব বাচি মাধব মাধব ইতি স্মরন্তি সাধবং সর্বকার্যেষু শ্রীমাধবং শ্রীমাধবং জয় মাধবং। ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণায়। ওম অপবিত্র অপবিত্র বা সর্ববস্থাঙ্গতৈবাম যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর সূচি। ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণায়। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি করন্তি সাধবং সর্বকার্যেষু শ্রীমাধবং শ্রীমাধবং জয় মাধবং। ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণায়। ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতো বিবাম যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর সূচি। ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণায়। ওম নমঃ জাং জলায় নমঃ। ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সন্ধিনে গুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি পূর্ণানি। ওম শ্রীকৃষ্ণে janmasthami পূজাকালে ওম নমঃ হে গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। ওম জাং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সন্ধিনী গুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি পূর্ণানি। ওম শ্রী সনন্তি সদ্য দুঃখ বিনাশনাম সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব চ পরমাগতি মাতক গঙ্গে মাতক গঙ্গে। ওম নমঃ আধা সপ্তৈ কম্বল আসনায় নমঃ। ওম নমঃ শাসন মন্ত্রস্য দেবী শ্রী সুতরং সন্দুকুর্ম দেবতা আসনে ভবিষ্যনে বিনিয়োগ বিচ্ছিত্তাদি লোকদেবিত্তাং বিষ্ণুনাভ্যাং অন্তধারানাং পূজাসন। ওম বামে গুরুভ্যো নমঃ, পরাবর গুরুভ্যো নমঃ, পরমেশ্বরী গুরুভ্যো নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণ নমঃ, ধর্ম পশ্চাৎ ক্ষেত্রবায় নমঃ, শয়নমুখী ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম নমঃ। কৃষ্ণ যখন জন্ম নিল দৈবকী উদরে স্বর্গ হইতে দেবগণ তারে পুষ্প বৃষ্টি করে। কৃষ্ণ যখন জন্ম নিল দৈবকী উদরে স্বর্গ হইতে দেবগণ তারে পুষ্প বৃষ্টি করে। কৃষ্ণ যখন জন্ম নিল দৈবকী উদরে স্বর্গ হইতে অন্তরে পুষ্পবৃষ্টি করে হরি বল গৌর প্রেমানন্দে হরি বল। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ শৈবং পুষ্পভ্যাং নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুজো সম্ভবে পুষ্পচয়াবক্ষিণ জবসুদিবনি বাজতে। ওম গন্ধদ্বারা দুরাদষ্টম নিত্যপুষ্ট করিষ্যনি ঈশ্বরী সর্বভূতনাং তাহিব পরমেশ্বরী কাণ্ডা কাণ্ডার পরহন্তু বলসু বলসু পরি এবান দুর্বেত্তং সহস্র সতেন চ। ওম গন্ধদ্বারা দুরাদষ্টম নিত্যপুষ্ট করিষ্যনি ঈশ্বরী সর্বভূতনাং তাহি পরমার্থনি। ওম নমঃ এতে গন্ধ পুষ্পে নমঃ দধিপতয়ে দেবাশ্রী সম্প্রদানায়। ওম শ্রী কৃষ্ণায় নমো নমঃ। ওম নমঃ এতে গন্ধ পুষ্পে নমঃ। ওম নমঃ এতস্য সূর্যোর্ঘায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সূর্যোর্ঘায় নমঃ। এতদধিপতয়ে দেবায় ভগবান নারায়ণ শ্রী সম্প্রদায় শ্রী সুজানমঃ। ওম নমঃ বিবস্বদেব মনবাস্বদেব বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূর্যৎ কর্মদায়িনী ইদামূর্ঘং শ্রী সূর্যায় নমো নমঃ। হে সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপদে অনুকম্পাং মাং ভক্তাং রাই দিবাকরম। ওম নমো মার্কণ্ড ভৈরবায় প্রকাশ সহিত সশক্তি সাক্ষাৎ সূর্য দেবতা ওই নমো নমঃ। ওম নমো জবাকুসম সংকাশম কশ্যপ্যং মাধুরী ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। হে সূর্যদেব তোমার পাদ পদ্মে নমো নমঃ। ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণায়। ওম নমঃ এতে গন্ধপুষ্পে কুর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ক্ষীরসমুদ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্বেতদীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মণিমণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দ্বাদশ গোপালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সুদীপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায়। ওম অদ্বৈত আচার্য ওম শিবায় ওম শিবায় ওম নমো দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো কর্তে জীবনকর্তাদি নানা দেবতা পূজা পূর্বকম। ওম ভগবান শ্রীকৃষ্ণ janmasthami বোধ কর্মণি। ওম পূর্ণাং ভবতু ভবতু পূর্ণাং ভবতু ভবতু পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং। ওম কচৈঙ্গর্তাদি নানা দেবতা পূজা পূর্বকম। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এস সচন্দন গঙ্গাজল সহিত পুষ্প পুষ্পাঞ্জলি দৈবকীরম নন্দন কৃষ্ণায় বাসুদেবায় পাদপদ্মে নমস্তে। দিয়ে দাও। হরে রাম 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 হরে হরে, রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় প্রতবে নমঃ। ওম মহাবামদেব ঋষি বিরাট গাত্রী নম শান্তি বিনব জয় ভগবান মঙ্গলবান ঠাকুর।
মা দুধ নিয়েছো?
শঙ্খ বাজা।
তাই গোপালের কেক কাটা হচ্ছে, সব উইশ করো।
এই শাক বাজাও।
Happy birthday to you, happy birthday
Krishna যখন জন্ম নিল Devaki
to Gopal, happy birthday to you,
উদরে। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
Hare Krishna মাঝে happy birthday বলছে।
Happy birthday Gopal.
happy birthday Gopal.
Gopal happy birthday.
সবার বার্থডেতে হ্যাপি বার্থডে বলা হয়, আর গোপালের বেলায় শুধু গোপাল কেক খাও।
কিছু বলা যাচ্ছে না, কেউ মুখ বলতে পারছে না, কেউ মুখ দিয়ে কথা বার হয় না।
বলেছে তো সবাই। Birthday to you.
Happy birthday to you Gopal.
না
জয় গোপাল, সবাইকে ভালো রাখো।
বছর গোপাল হচ্ছে, সামনে বছর ঝুমপার ছেলে হবে।
সরস্বতী, এবছর মূর্খ করেছিস, তার জন্য আমাকে ভালো পড়াশোনা দিস.
বাবা কি চাইছে গো,
জয়।
হ্যাঁ, সবাই চাইছে, ও চাইছে না।
গোপাল পরের বছর ঝুম্পাকে একটা গোপাল দিও, সব
আর বছরে ঝুম্পার
আমি রেকর্ডটা
পাঁচ
ছেলের
বন্ধ করি।
ছখানা গাড়ি করে বড় কাছারি যাবো,
হ্যাপি বার্থডে হবে,
আচ্ছা বলো বলো, ভালো করে বলো।
বিশাল বড় করে, আর জোড়া দিলে আরো ভালো হয়।
বিশাল বড় করে হবে।
একদম আমরা আছি।
ওকে ও দাদু বড় 4 দিন 5 দিন করে খাওয়াবে,
জোড়া গোপাল দাদাকে
চার পাঁচখানা ছখানা গাড়ি করে সব, হ্যাঁ, এক সপ্তাহ ধরে খাওয়া হবে।
আর 4-5 দিন ধরে খাওয়ানো হবে, এক সপ্তাহ ধরে খাওয়া হবে।
হ্যাঁ, বিয়েতে যদি। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুনরিকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত শতনাম। জয় জয় গোবিন্দ gopal গদাধর কৃষ্ণচন্দ্র কৃপা কর করুমালী। শ্রীরাধিকার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে ও ভাই গোবিন্দ নাম বিনে বিফলে এ মানব জন্ম যায় দিনে দিনে। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। দিন যে যায় মিছে কাজে ভজিবার লাগি সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ডাল ভাঙি পড়ে, কালো রূপে এ সংসারে পক্ষী বাসা করে। কৃষ্ণ যখন জন্ম নিলেন দৈবকী উদরে, আনন্দেতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দেরও মন্দিরে, নন্দেরও তা লয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাদন। উপানন্দ নাম রাখে সুন্দর gopal, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল সখা নাম রাখে ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা রাখে নাম যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কবজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত নাহি পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জানিয়া। কম্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল রাখে নাম দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি রাখে নাম গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। বাসুকি রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, ধ্রুবলোক নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি।
বিশ্বামিত্র নাম রাখে সংসারে সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী রাখে নাম বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনিমোহন মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর, সর্বোত্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী, অদিত রাখিল নাম অরাতিসূদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি রাখে নাম গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি, সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশ। জয় শ্রী হরি, জয় শ্রী হরি।
পুজো শেষ হতে আমরা সবাই ঠাকুরের ভোগ খেতে বসে পড়েছি। দেখো লুচি, আলুর দম, খিচুড়ি, তারপর ফল প্রসাদ। তো আমরা এখানে বসে বসে ফল প্রসাদ খাচ্ছিলাম, ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, আর মাও পাশে বসে খাচ্ছিল। তো অনেকটাই রাত হয়ে গেছিলো পুজো শেষ হতে। তো এখন বেজে গেছে রাত 10:30। তো চলে এসেছি আমি বাড়িতে। খুব সুন্দর করে পুজোটা দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে লিখে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।